তো বন্ধুরা রান্নাবান্না নিয়ে বসে গেছি। তো এদিকে দেখো পেঁপে কাটছি এখন, এই দেখো পেঁপেটা,
দানাই দানা।
আর এদিকে ভেন্ডি আলু সব রেখেছি, ডাল রেখেছি। এমন দিনেই আজকে আমাদের অ্যানিভার্সারি পড়লো বন্ধুরা, আজকে 9th anniversary আমাদের। এমন শুক্রবারে মানে কোনো ভালো মন্দ খাওয়া খাওয়ি বন্ধ, এই এখন ডাল ভাত কপালে হাত হবে। তো কালকে এত রাত করে এনেছে কোনো সবজিও আনতে পারিনি। এই কাল আগের ভেন্ডি আর পেঁপে ছিল, এটাই এখন করব।
কালকে এলামই তো ঘরে 10টায়, তো পাবো কি?
যাই হোক, কি করা যাবে আর, আমাদের কোনোদিনও কোনো কিছু পালন হয় না, আর কি বলবো। দিন মনে রেখে কি লাভ, তাই না? যদি আমরা পালনই না করতে পারি, এবার থেকে ভাবছি দিনগুলো ভুলেই যাবো সব।
ঠিক আছে, চিন্তা করো না, এই ট্রিটটা খাইয়ে দেবো তোমাকে।
যেদিনকার সেদিনকার খেলে সে খাওয়ার কোনো মর্ম নেই,
বলে সে খাবার কোনো মজা নেই,
মর্মও নেই। যাই হোক, এই আবার সেই পরশু দিনের মতন পেঁপে দিয়ে ডাল, ভালো লাগছে না সত্যি, আর ভালো লাগছে না।
পেঁপে দিয়ে চেপে দেবে।
সংসার জীবন সব থেকে বাজে জীবন একটা। তো যাই হোক, এই মুগ ডাল করবো আজকে, তো শুক্রবার পুরোপুরি নিরামিষ, মুগ ডাল হবে ওই জন্য রেখেছি। আর এই এখন পেঁপে কাটছি, পেঁপে দিয়ে ডাল সেই, আর ভেন্ডিটা ভিজিয়ে রেখেছি, ভেন্ডি আলু ফালু সব কাটবো। তো চলো পেঁপেটা কেটে নিই, আর ডালটা বসিয়ে একবারে আসছি, নাহলে দেরি হয়ে যাবে। এদিকে ভাত বসিয়েছি, আবার সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে, একটা দিনও শান্তি নেই। একটু বাইরে যাবো, ঘুরবো, রেস্টুরেন্টে খাবো, সেই সব নেই।
আরে রেস্টুরেন্টে গেলে তো
ট্রিট তুমি আর কি দেবা, হয় চাউমিন নয় বিরিয়ানি হয়ে গেল ট্রিট। বাইরে গিয়ে একটু ঘুরে ফিরে খাওয়া, ওইটাই ট্রিট বলে। তো যাই হোক, চলো পেঁপেটা কেটে নিই, তারপরে আসছি আমি, ভালো লাগছে না। তো বন্ধুরা ডাল বসিয়ে দিলাম ওদিকে, আর এখন এই ভেন্ডি কাটছি। কি বলবো বন্ধুরা, দিন ভালোই যায় না, স্পেশাল দিনও স্পেশাল যায় না। একে তো সব ঘরে শরীর খারাপ, আমার বরের, মেয়ের, সবার শরীর খারাপ, সর্দি কাশি জ্বর একজনের সারে আরেকজনের হয়। তারপরে আবার আজ শুক্রবার, আর সব থেকে বড় জিনিস তো মানি, মানি না থাকলে কোনো হানি নেই, ঠিক আছে? মানি হচ্ছে সব। জীবনে চলতে গেলে, উঠতে গেলে, বসতে গেলে, খেতে গেলে, শুতে গেলে টাকা টাকা টাকা, টাকা ছাড়া সব ফাঁকা। তো যাই হোক, ওই জিনিসটা থাকলে সব দিক ওকে, ঠিক আছে? ওটাও নেই, তাই জন্য আর কি সেলিব্রেশন, তার জন্মদিন না বিবাহবার্ষিকী আর এক্সেট্রা এক্সেট্রা। যাই হোক, মন মেজাজটা একদম ভালো নেই। স্পেশাল দিনটা একটু স্পেশাল না হলে যা হয়, কিন্তু কিছু করার নেই। শরীর খারাপ, তার মধ্যে আরোই শরীরে এনার্জি নেই।
খেতে হবে, চলতে হবে, বাঁচতে হবে, তাই আর কিছু না। তো যাই হোক, ভেন্ডিটা কচি কচি ছিল, আর শরীরে দিচ্ছে না যে সর্ষে বাটা বা পোস্ত দিয়ে করবো, ভাজাই করে দিলাম। এখনও তো ভেন্ডি আছে অনেক, সদ্য তো উঠছে, তো ভাজাটা বেশ ভালো লাগবে, একদম কচি কচি। তো চলো আর কি, ওদিকে লেবু কেটে নিয়েছি, গন্ধরাজ লেবু, গন্ধ তো আছে, তো রস মনে হচ্ছে না যে হবে, একদম কচি লেবু, গাছে একটু বাড়তে পারে না ছিঁড়ে নেয়, এত চাহিদা মানুষের। তো যাই হোক, আমি তাদের দোষ দিচ্ছি না যারা তুলে নিচ্ছে, আমাদেরই চাহিদা, লেবু খুঁজছে, তখন কি করবে মানুষ, ছোটো পাটো যা হচ্ছে পেরে নিচ্ছে, কারণ তাদেরও খরিদ্দারকে খুশি রাখতে হবে, দিতে হবে। তো চলো, ভেন্ডিগুলো কিন্তু খুব ভালো, ভেন্ডিগুলো পোকা টোকা নেই দেখছি। এখন অবশ্য নতুন উৎস তো পোকা পোকাও হবে না বলো, শেষের দিকে বেশি পোকা পোকা হয়, ভেন্ডির পোকাও মারাত্মক, বাবা ঘৃণা হয়ে যায়।
হুম।
তো যাই হোক, ওদিকে ডাল পেঁপে দিয়ে বসিয়ে দিয়েছি, একটু কমিয়ে দিই, ফ্যার ফ্যার করবে এক্ষুনি। তো আজকে বেশি কিছু করবো না, কারণ সবজিও সেরকম কিছু নেই, বললে হয়তো নিয়ে আসতো, মন মেজাজ ভালো নেই, তাই আর সবজি আর কত খাবো, 2-3 দিন ধরে তো সবজি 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 খেয়েই যাচ্ছি, আর কী বা খাবো, ফুলকপি বাঁধাকপি ডাঁটা উচ্ছে সবই খাওয়া হয়েছে মোটামুটি। তো
ওই তো সবজি, আর কি সবজি আছে নতুনত্ব?
সেটাই কি করবো, আর যদি নন ভেজের দিন হতো তাও না একটা ভাবা যেত, এমন দিনেই পড়েছে আর কপালে হাত।
ডাল ভাত।
তো চলো, ভেন্ডি ভাজা আর পাঁপড় ভাজা তো থাকেই আমাদের, এই দুটো টুকিটাকি রান্না। ডালটা একটু তেলে বসিয়ে দিয়েছি পেঁপে দিয়ে সেদ্ধ হতে, একদম মানে সাধারণ রান্না করব, খুব তাড়াতাড়ি হয়ে যাবে ওই জন্য রান্না বান্নাও। তো চলো দেখতে থাকো, আর কি বলবো, মন মেজাজটা ভালো নেই বুঝতেই পারছো, মানি নেই, মানির জন্য এত কিছু করছি, জানি না ভগবান কবে চোখ তুলে আমার দিকে একটু তাকাবে, সব দিকে তাকাতে গিয়ে আমার দিকে মনে ভুলে যাচ্ছি। আমি তো সাইজেও ছোট, ওই জন্য মনে দেখতে পাচ্ছি না এত ভিড়ের মধ্যে। তো যাই হোক চলো আর কি, এরপরে আলুটা কাটবো কুচি কুচি করে আর কি, তারপরে রান্না করতে বসে পড়বো। তো চলো টাটা, আর ভাল লাগছে না বেশি বক বক করতে, একবারে সরাসরি যেভাবে যা করবো রান্না শেয়ার করব, তো দেখতে থাকো। এদিকে দেখো ভাত কিন্তু প্রায় হয়েই গেছে, এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, তো আরেক ফুটানে তো হয়ে গেছে, এবার নামিয়ে গড় দেবো।
আর এইদিকে তেল দিয়ে দিয়েছি, কারণ শুরুতেই পাঁপড়টা ভেজে নেব, তারপরে ভাজাভুজি বসাবো। তো চলো পাঁপড়টা ভেজে নিই। দু রকমের পাঁপড় আছে, ব্যাট পাঁপড় আর এই যে পাইপ পাঁপড়। তো চলো পাঁপড়টা সুন্দর করে, পাঁপড় ভাজা একটু তেল লাগে, একটু বেশি করেই তেল দিয়েছি, এই তেলেই ভাজাভুজি করে নেব। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে আবার আসছি। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে একটু হলুদ দিয়ে আলুটা দিয়ে দিলাম। তো আলুটা একটু হালকা করে ভেজে তারপরে ভেন্ডিটা দেবো। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে। তো চলো আলুটা একটু ভাজাভাজি হোক, তারপরে এর মধ্যে ভেন্ডিটা দেবো। পাঁপড় কিন্তু এক বাটি ভাজা কমপ্লিট। তো চলো আলুটা একটু হালকা ভাজাভাজি হোক, তারপরে ভেন্ডিটা দেবো। তো দেখতে থাকো। আলুটা তো ভেজে নিলাম হালকা একটু লাল লাল করে। তো চলো এবারে আমি একটু দিয়ে দেবো এই যে ভেন্ডি, আর সাথে পেঁয়াজ দিলে ভালো লাগতো, কিন্তু শুক্রবার বলে পেঁয়াজ দেওয়া যাবে না। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণটা এখন দিচ্ছি না, লবণটা দিলে লেগে যেতে শুরু করবে। তো চলো ভেন্ডি আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে এবার কিন্তু ভেজে নেব, মানে ভালো করে মিশিয়ে ভেজে নেবো লাল লাল করে। তারপরে নামানোর আগে আগে লবণ দেবো। তো চলো দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা ভেন্ডি আলু ভাজা কিন্তু প্রায় হয়েই গেছে, লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে আরও 2-3 মিনিট মতন একটু ভাজা করে নামিয়ে নেবো। আলু ভেন্ডি সব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো লবণ দিয়ে 2-3 মিনিট মতো ভাজা করে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখিয়ে নামিয়ে নেব। বন্ধুরা ভেন্ডি আলু ভাজা কিন্তু কমপ্লিট। তো চলো নামিয়ে নেবো, তারপরে ডালটাও সম্বারা দিতে হবে। রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেল আজকে। যাই হোক চলো এটা নামিয়ে নিই, তারপরে ডালটা সোমবার দিয়ে আসছি, মানে দেবো তখন দেখাবো তোমাদেরকে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা ভেন্ডি ভাজা তো নামিয়ে নিলাম, তারপরে দেখো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এক্ষুনি সামান্য হলুদ দিলাম, সামান্য যতটা পরিমাণ লাগবে। তো চলো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো কি বলো সেদ্ধ করে রাখা মুগের ডাল, যার মধ্যে পেঁপে দিয়েছি। তো চলো ডালটা কিন্তু বেশ ভালোই সিদ্ধ হয়েছে, তাতে পেঁপেগুলো আস্ত রয়েছে, এটাই ভালো। তো যাই হোক বেশি সিটি দিইনি ওই জন্য, তো একটু গাঢ় গাঢ়ই করবো। আর এরপরে এতে লবণ আর সামান্য একটু চিনি তো দিতেই হবে। তো রান্না বান্না প্রায় শেষের দিকেই চলে এসেছি। তো চলো লবণ আর চিনিটা দিই, আর শেষমেশ তোমাদের দেখাবো কেমন হলো জিনিসটা। তো দেখতে থাকো। বন্ধুরা ডালে লবণ আর অল্প করে একটু চিনি দিয়েছি। তো ডাল কিন্তু সুন্দর করে ফুটে ফুটে উঠেছে। আর একটু সামান্য জল দিয়েছি, কারণ অনেকটাই গাঢ় হয়ে যাচ্ছিলো, কারণ আরও ফুটাতাম সেই জন্য। তো এই দেখো রান্নাবান্না তো কমপ্লিট। আজকে একটা স্পেশাল দিন, তাও দেখো ডাল ভাত কপালে হাত, কী করব। যাই হোক, খাওয়াটাই সবসময় সব কিছু না, একসঙ্গে থাকাটাই কিন্তু আসল। তো যাই হোক, মনটা খারাপ, এছাড়া আর কিছুই নেই, কোনো সেলিব্রেশন নেই, রোজকার যেমন চলে সেরকমই। তো যাই হোক, চললো আজকেও। তো আমার রান্নাবান্না সিম্পল রান্নাবান্না কমপ্লিট। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো দুপুরে খাওয়া দাওয়া নিয়ে, একদম সাধারণ খাবার দাবার নিয়ে চলে আসবো। ভিডিও যদি ভালো লাগে বা লেগে থাকে ফলো করো, পাশে থেকো। আর কি বলবো, রোজই আমার যেটা বলা সেটা বলি, কিন্তু তোমাদের কাজ তোমরাই করো, এক্সট্রা কিছুই বেনিফিট আমার হয় না। যাই হোক, পাশে থেকো। তো চলো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিন মতো দুপুরে লাঞ্চ থালি নিয়ে বসে গেছি। লাঞ্চ থালি প্রথমে নিচ্ছি গরম গরম সাদা ভাত, এখানে হচ্ছে এক টুকরো গন্ধরাজ লেবু রয়েছে, ভেন্ডি আর আলু ভাজা, আর করেছি এই দেখো পেঁপে দিয়ে মুগের ডাল, পেঁপে দিয়ে, আর রয়েছে পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। আজকে মেনুতে তেমন কিছু নেই, আর কি আর করা যাবে, রোজ রোজ তো অনেক কিছু থাকবে এমনও আশা করাটা ভুল। তো যাই হোক, চলো প্রথমে আগে ডালের মধ্যে লেবুটা একদম চিপে চাপে নিচ্ছি, একটু পিছনটাও কুটে নিলাম, তাহলে গন্ধটা বেশ ভালো আসবে। তারপর একটু ডাল ঢেলে নিলাম, ঢেলে নিয়ে পেঁপেটা দেখেছো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার সুন্দর করে মাখামাখি চলছে, আর ভেন্ডি ভাজা দিয়ে খেলাম, বেশ ভাল লাগলো। নতুন নতুন ভেন্ডি খাচ্ছে এখন, ভালোই লাগছে। আর সাথে পাঁপড় দিয়ে একটু খেলাম, তো বেশ ভালোই লাগছে। তো চলো এবারে ওই অল্প অল্প করে মেখে নেব ডাল দিয়ে, আর খেতে থাকবো। তো এখন একটু ভাজা দিয়ে আর পাঁপড় দিয়ে সুন্দর করে খেয়ে নেব। তো বন্ধুরা, খাওয়া দাওয়াটা তো সাধারণের মধ্যে ভালোই ছিল, কারণ ডাল আলু ভাজা বলো আলু সিদ্ধ বলো বেশ ভালোই লাগে খেতে। আর এই যে একবারে মুখে পুরে দিলাম। তো এরকমভাবেই আজকে আমি খাবো একটু একটু করে মেখে মেখে। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে পাশে থেকো। তো চলো একটা পেঁপের টুকরো খপাত করে খেয়ে নিই। আমার ডালের মধ্যে কিছু দিলে বেশ ভালোই লাগে, সে লাউ বলো, পেঁপে বলো, উচ্ছে বলো, সিম বলো, মূলো বলো, সব। তো বন্ধুরা চলো আস্তে ধীরে সুস্থে খাই। ভিডিওটা এখানে শেষ করছি।